শিক্ষার্থী সকল, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। বিজ্ঞান পাঠশালায় তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান দ্বিতীয় অধ্যায় জীব জগৎ এর পাঠ 3 জীবের শ্রেণীকরণ নিয়ে আলোচনা করব। আমরা মূলত ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইয়ের 13তম পৃষ্ঠা এবং 14তম পৃষ্ঠা, এই দুটো পৃষ্ঠা নিয়েই কিন্তু আজকে আমরা আলোচনা করব এবং আলোচনা শেষে আমরা যে সকল প্রশ্নের উত্তর আমরা এই দুটো পৃষ্ঠা থেকে পাবো তা একটু জেনে আসি। আমরা এই 13তম এবং 14তম পৃষ্ঠা আলোচনা শেষে 8 থেকে 18তম মোট 11টি প্রশ্নের উত্তর দিতে পারবো এবং কিছু বড় প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে 3 থেকে 6, যেগুলো ব্যাখ্যামূলক, বর্ণনামূলক, এই প্রশ্নগুলো বা অনুধাবনমূলক, এই প্রশ্নগুলো অ্যান্সারও কিন্তু আমরা করতে পারবো। আমরা মূলত এই আলোচনাটা শেষে কোথায় থেকে কি প্রশ্ন হতে পারে বা প্রশ্ন উত্তর ভিত্তিক কিন্তু আমরা আলোচনা করব। তো প্রথমেই আমরা জেনে আসি যে জীবের শ্রেণীকরণটা আসলে কি। দেখো, এখন পর্যন্ত বিজ্ঞানীগণ যতগুলো জীব আবিষ্কার করেছেন তাদের সংখ্যা কিন্তু 87 লাখ, 87 লক্ষ, অনেক বৃহৎ একটি সংখ্যা। এর ভিতরে অনেক রকমের কিন্তু জীব রয়েছে, কোনোটা এককোষী, কোনোটা বহুকোষী, আবার কোনোটা প্রকৃত কোষী, কোনোটা আদি কোষী, মানে কোষের যে উপাদানগুলো থাকা দরকার সেটা কোনো কোনো জীবে রয়েছে, আবার কোনো জীবের নই। আমরা যেগুলো জীব সম্পর্কে জানি সেগুলো সম্পর্কে একটু ধারণা নিয়ে আসি, তাহলে বুঝতে পারবো যে জীবজগতের বা জীবসমূহের মধ্যে কত রকমের বৈচিত্র্য। ভাইরাসটাও কিন্তু এক প্রকারের জীব, ব্যাকটেরিয়াও জীব, ছত্রাক এটাও জীব, আবার মাশরুম এটাও জীব। যত রকমের উদ্ভিদ রয়েছে, তো আমরা আমাদের বাগানে, স্কুলের আশেপাশে বা যখন আমরা কোথাও ঘুরতে যাই, কত রকমের জীব উদ্ভিদ দেখি, সবগুলো জীবের মধ্যে পড়ে। আবার নদীতে, সমুদ্রে, আমাদের আশেপাশে চিড়িয়াখানায় যত প্রাণী দেখি, এই সবাই কিন্তু জীবের মধ্যেই পড়ে। তো দেখো, আমাদের দেখা অদেখা বা আমাদের দেখাই যত জীব রয়েছে তাদের মধ্যেই কত বৈচিত্র্য, তাই না? তো সুতরাং দেখা অদেখা সমস্ত জীব মিলে তাদের বৈচিত্র্যতার ভিত্তিতে এতই বৈচিত্র্যময় যে এদের প্রত্যেকের সম্পর্কে আলাদা আলাদাভাবে জানা কারো পক্ষেই সম্ভব না, অত্যন্ত দুরূহ ব্যাপার। তাই বিজ্ঞানীগণ এই সমস্ত জীব জগৎকে সহজে বোঝার জন্য বিশেষ বৈশিষ্ট্যের আলোকে তারা কতগুলো শ্রেণীতে বিভক্ত করেন, শ্রেণীবদ্ধ করেন। এই যে কতগুলো বৈশিষ্ট্যের আলোকে জীবকে যে শ্রেণী বিভাগ করা, এটাকেই বলা হচ্ছে জীবের শ্রেণীকরণ। তো জীবের এই শ্রেণীকরণটা শুরু হয় অনেক আগে থেকে, যখন থেকে বিজ্ঞানীরা বুঝতে পারেন যে জীবের সংখ্যা অনেক বেশি, তাদের ভিতরে কিছু জীবের মধ্যে বৈশিষ্ট্যের মিল রয়েছে, আবার কোনো জীবের মধ্যে বৈশিষ্ট্যের মিল নেই। যেমন কতগুলো জীব রয়েছে যারা আদিকোষী, আবার কতগুলো জীব রয়েছে যারা এককোষী, আবার কতগুলো জীব রয়েছে যারা বহুকোষী, আবার কতগুলো জীবের ক্লোরোফিল থাকে, কতগুলো জীবের ক্লোরোফিল থাকে না। কোনো কোনো জীবের কোষে সেলুলোজ দ্বারা গঠিত, আবার কোনো কোনো কোষের জীবে সেলুলোজ নেই। এরকম বিভিন্ন বৈশিষ্ট্যের আলোকে তারা কি করলেন, জীবজগৎকে শ্রেণী বিভাগ করার চেষ্টা করলেন। বিশেষ বৈশিষ্ট্যের আলোকে এক এক জীবকে এক এক শ্রেণীতে রাখলেন। এই যে শ্রেণীকরণের যে বিষয়টি, সেটা প্রথমে শুরু করেন হুইটেকার। এই যে তোমার বিজ্ঞানী হুইটেকার, তিনি প্রথম 1969 সালে সমস্ত জীবজগৎকে 5টি রাজ্যে বিভক্ত করেন। এই যে তোমার রাজ্য 1 মনেরা, রাজ্য 2 প্রোটিস্টা, রাজ্য 3 ফানজাই, রাজ্য 4 প্লান্টি এবং রাজ্য 5 অ্যানিমেলিয়া, এই 5টি রাজ্যে বিভক্ত করেন। এরপর 1974 সালে বিজ্ঞানী মার্গুলিস তিনি আবার কোষের গঠনের উপরে ভিত্তি করে সমস্ত জীবজগৎকে প্রথমত দুই ভাগে ভাগ করেছিলেন। সেটা হচ্ছে আদিকোষ, যাদের কোষগুলো সুগঠিত নয়, আবার প্রকৃত কোষীয় জীব যাদের কোষগুলো সুগঠিত, এবং তারপরে যাদের কোষ সুগঠিত নয় এরকম সমস্ত জীবকে তিনি একটি রাজ্যের ভিতর অন্তর্ভুক্ত করেন, সেটা হচ্ছে মনেরা। এবং যারা প্রকৃত কোষী তাদেরকে আবার তিনি 4টি রাজ্যে বিভক্ত করেন, এই প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি এবং অ্যানিমেলিয়া। এভাবে একটি শ্রেণীকরণ করেন, যেটা আধুনিক শ্রেণীকরণ নামে পরিচিত, যেটা এখন আমরা দেখতে পাচ্ছি। ওকে, আমরা যতটুকু আলোচনা করলাম বা এখানে শ্রেণীকরণ কেন হলো, শ্রেণীকরণ কবে থেকে শুরু হলো, এই আলোচনা থেকে যে প্রশ্নগুলো হতে পারে সেগুলো আমরা দেখে আসি। 8 নম্বর যে প্রশ্ন, জীবজগতের শ্রেণীকরণ, এটা আমরা কোথায় থেকে লিখবো, সেটা কিন্তু আমরা এইখান থেকে লিখতে পারি। পৃথিবীতে প্রায় 87 লক্ষ বিভিন্ন রকমের জীব রয়েছে। বৈচিত্র্যময় এই জীবকুলকে সহজে জানার জন্য বিজ্ঞানীগণ পৃথিবীর সমস্ত জীবকে তাদের বৈশিষ্ট্যের উপরে ভিত্তি করে শ্রেণীবদ্ধ করার চেষ্টা করেছেন। একেই জীবের শ্রেণীকরণ বলে। এরপরে 9 নম্বর যে প্রশ্ন, কোন বিজ্ঞানীদ্বয় কত সালে আধুনিক শ্রেণীকরণ করেন? এটার উত্তর কই থেকে দেব? আমরা এইখান থেকে দেব। 1969 সালে বিজ্ঞানী হুইটেকার পঞ্চ রাজ্য শ্রেণীবিন্যাস প্রবর্তন করেন এবং 1974 সালে বিজ্ঞানী মার্গুলিস উক্ত শ্রেণীবিন্যাসকে পুনর্বিন্যাস করে জীবজগতের আধুনিক শ্রেণীবিন্যাস প্রবর্তন করেন। হয়ে গেল। এরপর দেখো, কোষের গঠন ভিত্তিতে জীবজগৎ কত প্রকার ও কি কি? এটার উত্তর কোথায়? এটার উত্তর কিন্তু এখানে, যে কোষের গঠন ভিত্তিতে জীবজগৎকে দুই ভাগে ভাগ করা হয়। এক, আদিকোষীয় জীব, দুই, প্রকৃত কোষীয় জীব। তারপরের প্রশ্নটা কি? তারপরের প্রশ্ন, জীবজগতের রাজ্য কতটি ও কি কি? এটার উত্তর কোথায়? এটার উত্তর কিন্তু এই যে নিচের লাইনটা, যে জীবজগতের রাজ্য হলো কয়টি? পাঁচটি। এক, মনেরা, দুই, প্রোটিস্টা, তিন, ফানজাই, চার, প্লান্টি, পাঁচ, অ্যানিমেলিয়া।
ওকে, তারপরে প্রশ্ন যে ফুল ও ফলের উপর ভিত্তি করে উদ্ভিদ কত প্রকার কি কি, সেটা আমরা পরের পেজে পাবো। এখন এই পেজে আরো একটি বড় প্রশ্ন আছে, সেটা হচ্ছে জীবজগতের মনেরা রাজ্য সম্পর্কে লিখো, বা মনেরা রাজ্যের বৈশিষ্ট্য সম্পর্কে কি সেটা সম্পর্কে লিখবো। দেখো এখান থেকে আমরা মূলত যে বিষয়টি জানার চেষ্টা করব, কোন কোন বৈশিষ্ট্য থাকলে সেই সকল জীবকে আমরা মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত করব বা মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত জীবের বৈশিষ্ট্যগুলো কি। আমরা কিন্তু এখানে গদ্য আকারে আছে, আমরা গদ্য আকারে লিখবো না, আমরা পয়েন্ট আকারে লিখবো। তোমরা যখন খাতায় নোট করবে তখন কিন্তু অবশ্যই পয়েন্ট আকারে করবে। আমি এখানে সেই পয়েন্টগুলো বলে দিচ্ছি। মনেরা রাজ্যের প্রথম যে পয়েন্টটা লিখবে সেটা হচ্ছে এরা আদি কোষীয় জীব। এখানে কিন্তু সেই পয়েন্টটা নেই, বাট এখানে তো আছে আদি কোষীয় জীব, তাই না? তাই আমরা শুরুতেই এই পয়েন্টটা দিব যে এটা আদি কোষীয় জীব। তারপরে 2 নম্বর পয়েন্ট হবে এটা এক কোষীয় জীব। এই যে দেখো এখানে এক কোষীয় জীব। 3 নম্বর পয়েন্টে দিবে যে এদের কোষে সুগঠিত নিউক্লিয়াস থাকে না, এটা কিন্তু 3 নম্বর পয়েন্ট। 1 নম্বর কি আদিকোষীয় জীব, 2 নম্বর কি এক কোষীয় জীব, 3 নম্বর কি এদের কোষে সুগঠিত নিউক্লিয়াস থাকে না। 4 নম্বর যেটা লিখবে যে এরা খুবই ক্ষুদ্র, অণুবীক্ষণ যন্ত্র ছাড়া এদেরকে দেখা যায় না, এবং উদাহরণ ব্যাকটেরিয়া, সায়ানোব্যাকটেরিয়া এবং স্পাইরোগাইরা। ওকে, এইভাবে মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত জীবের বৈশিষ্ট্য 4টি এবং একটি উদাহরণ, এটা তোমরা লিখবে, তাহলে এটা সম্পর্কে তোমাদের ধারণা ক্লিয়ার হয়ে যাবে। এরপর আমরা চলে যাই রাজ্য 2, প্রোটিস্টা। কোন কোন বৈশিষ্ট্য থাকলে আমরা ওই সকল জীবকে প্রোটিস্টা রাজ্যের অন্তর্ভুক্ত বলবো বা প্রোটিস্টা রাজ্যের অন্তর্ভুক্ত জীবের বৈশিষ্ট্য কি। এখন এটাকে আমরা পয়েন্ট আকারে করব। প্রোটিস্টা রাজ্য, এখন দেখো এই প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি এবং অ্যানিমেলিয়া এগুলো কিন্তু প্রকৃত কোষীয় জীব, সুতরাং সবার ক্ষেত্রে দুটো বৈশিষ্ট্য কমন, এদের কোষ সুগঠিত এবং এদের কোষে সুগঠিত নিউক্লিয়াস থাকে। এছাড়া 3 নম্বর বৈশিষ্ট্য থেকে আলাদা আলাদা কিছু বৈশিষ্ট্য আমরা পাবো। তো প্রোটিস্টা যেটা, প্রোটিস্টা রাজ্যের কি কি বৈশিষ্ট্য সেটা আমরা দেখে আসি। এখানে যেটা বলছে যে এদের কোষে সুগঠিত নিউক্লিয়াস যুক্ত, 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর হচ্ছে কোষীয় এবং বহুকোষীয়। তারপরে 3 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ক্লোরোফিল যুক্ত। 4 নম্বর বৈশিষ্ট্য একক ও দলবদ্ধভাবে থাকতে পছন্দ করে বা থাকে, উদাহরণ হচ্ছে ইউগ্লেনা এবং অ্যামিবা। প্রতিটা রাজ্যের যে উদাহরণগুলো সেটা কিন্তু মনে রাখতে হবে, এটা কিন্তু এমসিকিউ আকারে আসতে পারে। যেমন অ্যামিবা কোন রাজ্যের অন্তর্ভুক্ত, ইউগ্লেনা কোন রাজ্যের অন্তর্ভুক্ত, তোমার এই প্রতিষ্ঠা সহ আরো 3টা রাজ্য দিয়ে দিবে, একটাকে টিক মারতে হবে, তাই না? সুতরাং এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। আবার বহু নির্বাচনী প্রশ্ন আসতে পারে, অ্যামিবা প্রকৃত কোষী, প্রোটিস্টা রাজ্য অন্তর্ভুক্ত নাকি মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত? সুতরাং এখান থেকেও আমরা অপশন চয়েস করতে হবে, তাই না? ওকে, এরপরে চলে আসি আমরা রাজ্য 3, ফানজাই বা ছত্রাক। এখন ফানজাই বা ছত্রাক কি বৈশিষ্ট্য? 1 নম্বর বৈশিষ্ট্য সুগঠিত নিউক্লিয়াস থাকে, 2 নম্বর বৈশিষ্ট্য এককোষী।
বহুকোষী। 3 নম্বর বৈশিষ্ট্য ক্লোরোফিল নেই। এখানে দেখো প্রোটিস্টা গ্রুপে কিন্তু ক্লোরোফিল আছে আর ফানজাই গ্রুপে কিন্তু ক্লোরোফিল নেই। এটা পরভোজী, অর্থাৎ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, খাদ্যের জন্য অন্য কারোর উপরে ডিপেন্ড করতে হয়। উদাহরণ কি? ইস্ট, পেনিসিলিয়াম, মাশরুম। মাশরুম তো আমরা খাই, মাশরুমের চপ আমরা খাই বা মাশরুমের খাদ্য খাই, মাশরুম চাষ হয় এখন, এটা সম্পর্কে আমরা জানি। ইস্ট সম্পর্কেও জানি, ইস্ট পাউরুটি ফুলাতে ব্যবহার করা হয় এবং পেনিসিলিয়াম থেকে পেনিসিলিন নামক একটা অ্যান্টিবায়োটিক তৈরি করা হয়। এরপরে যে গ্রুপটি আসছে, রাজ্যটি আসতেছে সেটা হচ্ছে প্লান্টি। আমরা যত রকমের উদ্ভিদ দেখি, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, নারিকেল গাছ বা যত রকমের পাতাবাহারি গাছ রয়েছে আমাদের বাগানে, বেলকনিতে যত রকমের উদ্ভিদ আমরা দেখি, সবগুলো উদ্ভিদকেই কিন্তু এই প্লান্টি রাজ্যের অন্তর্ভুক্ত করা হয়েছে। তো এদের বৈশিষ্ট্য কি? উদ্ভিদের যা বৈশিষ্ট্য সেটাই হবে প্লান্টি রাজ্যের বৈশিষ্ট্য। সেই বৈশিষ্ট্য কি? নাম্বার 1, যে এরা নিজের খাদ্য নিজে প্রস্তুত করতে পারে। 2, এরা বহুকোষী, মানে অসংখ্য কোষ দ্বারা তৈরি, অসংখ্য কোষ দ্বারা গঠিত। 3, কোষ প্রাচীর সেলুলোজ দ্বারা নির্মিত। 4, সুগঠিত নিউক্লিয়াস থাকে, এটা তো সবার সাথে আছে। 5 নাম্বার যেটা, কোষ গহ্বর বিদ্যমান, এটা খুব ইম্পর্টেন্ট। এবং তার সাথে 6 নাম্বার ক্লোরোফিল থাকে। তো যেহেতু প্লান্টি এটা বড় একটা রাজ্য, এই রাজ্যের কিন্তু আমরা বৈশিষ্ট্যটাও বেশি লিখতে হবে, তাই না? এখন মূল বৈশিষ্ট্য কি? যে এরা হচ্ছে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, বহুকোষীয় জীব, ক্লোরোফিল থাকে, সেলুলোজ থাকে, কোষ গহ্বর থাকে, যেমন আম, জাম, কাঁঠাল ইত্যাদি। ওকে, এই হলো চতুর্থ রাজ্য। এরপরে আমরা চলে যাই, এরপরে এখানে তোমার উদ্ভিদ জগৎ সম্পর্ক আছে। উদ্ভিদ জগৎ তো বিশাল বড় একটা জগৎ, এটা সম্পর্কে আমরা আগামী দিনের ক্লাস আলোচনা করব। আজকে আমরা পঞ্চম রাজ্য অ্যানিমেলিয়া, সেটা নিয়ে একটু আলোচনা করি। তো পঞ্চম রাজ্য হচ্ছে অ্যানিমেলিয়া। অ্যানিমেলিয়া রাজ্যটা কি? এই যে প্রাণীকুল, আমরা যত রকমের প্রাণী দেখি, বিড়াল, কুকুর, বাঘ, সিংহ, মহিষ, আমরা মানুষ, এছাড়াও চিড়িয়াখানাতে যত রকমের প্রাণী আমরা দেখি, সমুদ্রে যত রকমের প্রাণী রয়েছে, পক্ষীকুল, মৎস্যকুল, সবগুলো প্রাণী কিন্তু এই অ্যানিমেলিয়া রাজ্যের অন্তর্গত। এদের বৈশিষ্ট্য কি? এদের বৈশিষ্ট্য হচ্ছে উদ্ভিদের ঠিক বিপরীত বৈশিষ্ট্যগুলো বলবো, তাহলেই হয়ে যাবে। যেমন সেলুলোজ, কোষ প্রাচীর সেলুলোজ দ্বারা নির্মিত না, তারপরে কি কোষে প্লাস্টিড থাকে না, তারপরে কি এরা হচ্ছে পরভোজী, মানে প্রাণী তো নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, প্রাণী হয়তো অন্য প্রাণীকে খায়, যেমন বাঘ অন্যান্য প্রাণীকে খেয়ে বাঁচে। আবার মানুষ কি করে, প্রাণীও খায়, হাঁস মুরগিও যেমন খায়, আবার উদ্ভিদও খায়, শাক পাতা শস্য দানা খেয়ে বাঁচে। তার মানে প্রাণী কিন্তু পরভোজী, অন্যের উপরে ডিপেন্ড করে, নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। এই তো আমরা বৈশিষ্ট্যগুলো মোটামুটি পেয়ে গেলাম।
প্রাণীরও আবার শ্রেণী বিভাগ রয়েছে, মেরুদণ্ড প্রাণী, অমেরুদণ্ডী প্রাণী, এগুলো নিয়ে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। আজকের ক্লাসে আমরা যেটা আলোচনা করলাম সেটা হচ্ছে এই যে শ্রেণী বিভাগ কয় ভাগে করা হয়েছে এবং প্রত্যেকটি বিভাগ সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করলাম। এখন আমরা প্রশ্নগুলো সম্পর্কে জেনে আসি। 25টা রাজ্যের বৈশিষ্ট্য কি, সেটা আমরা 25টা রাজ্যের যে পয়েন্টগুলো আমি তোমাদেরকে মনে করানোর চেষ্টা করলাম বা বলে দেওয়ার চেষ্টা করলাম এখান থেকে লিখব। তারপরের প্রশ্ন হচ্ছে জীবজগতের ফানজাই বা ছত্রাক রাজ্য সম্পর্কে লেখো, এটাও আমরা ঠিক এখান থেকে লিখবো। এখান থেকে পয়েন্ট আকারে বলেছি, তোমরা স্ক্রল করে দরকার হলে ভিডিওটাকে ওই পজ করে ওই জায়গাতে নিয়ে যাবে, নিয়ে ওইখান থেকে আবার শুনবে, শুনে তোমরা কিন্তু নোট করবে এবং তোমরা কিন্তু অবশ্যই নোট করবে। আমি তোমাদেরকে যে প্রশ্নগুলো বলে দিচ্ছি যে কোন অংশে কোন প্রশ্নের উত্তর থাকবে, সেই প্রশ্নগুলো খাতায় লিখে তোমরা কিন্তু নোট করবে। যদি খাতায় তোমরা নোট না করো তাহলে কিন্তু এটা তোমাদের মনে থাকাটা কঠিন হবে। তাই নিজের নোট নিজে করব, নিজের পরীক্ষা নিজের মূল্যায়নে সক্রিয় অংশগ্রহণ করব এবং ভালোভাবে আমরা ফলাফল অর্জন করতে পারব। আশা করি তোমরা আমার এই ক্লাসটি সম্পর্কে ধারণা পেয়েছো, বুঝতে পেরেছো। আর যে প্রশ্নের উত্তরগুলো দেখা দিলাম, আর একটা প্রশ্ন বাকি আছে, জীবজগতের প্লান্টি জগৎ আর বৈশিষ্ট্য লেখো, এটা তো আমরা যে এখান থেকে লিখবো আর কি। এইভাবে তোমরা নোটটা পড়ে ফেলবে। আমরা আগামী ক্লাসে এই উদ্ভিদ জগৎ নিয়ে আলোচনা করব, উদ্ভিদ জগতের প্রকারভেদ, কত প্রকার, কি কি ইত্যাদি, এগুলো নিয়ে আমরা আলোচনা করব, বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো ঠিক আছে, আশা করি আজকের ক্লাসটা তোমরা সকলে এনজয় করেছো এবং বুঝতে পেরেছো। তোমরা পরবর্তী ক্লাসে আবার দেখা হবে, সেই শুভকামনাই তোমাদের সকলকে ধন্যবাদ জানাই। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদ থেকো। ধন্যবাদ সকলকে।